Hi guys, welcome back to my channel. তো আজকে আমরা এখানকার একটা মন্দিরে যাব, তো একটা কালী মন্দিরে। তো কালী মন্দিরটা নাকি খুব জাগ্রত। তো যেহেতু আজকে আমি উপোস রেখেছি, আজকে মানে ফলহারিণী কালী পুজো, তো ওই জন্য আমি একটা মানে ব্রত রেখেছি, তো ওই জন্য ওই মন্দিরে যাব। তো মন্দিরের গল্প অনেক কিছু বলবো তোমাদের মন্দিরের ব্যাপারে। মা নিজে নাকি স্বয়ং মানে ওখানে নাকি প্রতিষ্ঠিত হয়েছিল। তো তোমাদের দাদা তো যেতে পারবে না আমার সঙ্গে, এখন মানে কাজে আছে, ডিউটিতে আছে। ওকে ফোন করেছিলাম, তো বললো আমি এখন ব্যস্ত আছি, এখন আমি যেতে পারবো না। তো ওই জন্য আমার দাদার সঙ্গেই যাব আমি মানে মন্দিরেতে। তো দাদা বাইরে দাঁড়িয়ে আছে, চলো বাইরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। এই যে এখন বাইরে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। তো এই যে এখন এখন যাচ্ছি আমি, বাইরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, দাদা আসবে। ফল আগে কেনা হয়নি, তো অনেকটা রাস্তা হেঁটে হেঁটে গিয়ে তারপরে ফল কিনে নিয়ে আসলাম। তো হেঁটে হেঁটে গিয়েছি, আর হাঁটতে ভালো লাগছে না, ওই জন্য এই যে গাড়িতে উঠেছি। আর মানুর অবস্থা দেখো, গাল হাঁ করে ঘুমাচ্ছে। আর এদিকে এই কাকাটা টোটোতেও ফোন পে করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? এখন শুধু ফোন পে যুগ।
আমার টাকা পড়ে আছে।
আর এই যে দোকান থেকে মিষ্টি কেনা হয়েছে মায়ের জন্য, মিষ্টি
ক টাকা?
ক টাকা ওই তো নিচে পড়ে আছে।
কিনে নেওয়া মানে মিষ্টি কিনে নেওয়া হয়েছে।
ও,
তো এই যে মায়ের মন্দিরে চলে এসেছি, এইটা মায়ের মন্দির। আর এই যে আর এখানে সবাই এখন মানে পুজো দিচ্ছে। আর দাদা এই যে এখন প্রদীপ জ্বালাচ্ছে, ধূপ জ্বালাচ্ছে। আর মানু দেখো,
এ মানু, কি কুড়াচ্ছিস ওগুলো?
আর দেখো কেমন বদমাইশিটা করছে মানু খালি দেখো। আর এই যে গাড়ি ঘোড়াও সেরকম চলছে, এদিকে দাদা ধূপ ধরাচ্ছে। আর আমি এদিকে এখন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, যা হাওয়া হচ্ছে জ্বালাতেই পারছি না। আর এই মন্দিরের ভিতর মন্দিরের ভিতর মানে ভিডিও করতে দেয় না, ওই জন্য বাইরে থেকেই করছি। আর এই মা কালীর মন্দিরটা খুবই জাগ্রত। এই মন্দিরটা একদম রাস্তার মাঝখানে। তো অনেকেই নাকি এই মন্দিরটা ভাঙতে এসেছিলো, কিন্তু ভাঙতে পারেনি।
ওই প্রদীপটা টেনে সামনে নিয়ে আয় না।
মানে যারা যারা ভাঙতে এসেছিলো তারা তারা নাকি সব মারা গিয়েছে। তো এটা আমার বৌদির কাছে শোনা, বৌদি ছোটোবেলা থেকে এখানে আসে তো।
মানু,
আর এদিকে মানুর অবস্থাটা দেখো, এত বদমাইশি করছে পুরো শুভমের মতো।
ওই যে মানু বাচ্চা,
আর ওই পাড়ের দিকে মায়ের মানে পুজো হয়, তো ওইদিকে বলি টলি দেয়। তো মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবারে আমরা ঘরের দিকে যাচ্ছি।
দাঁড়া,
এই যে আমি মানু।
গাড়ি প্রচুর গাড়ি, ভাই দেখ।
তো এবারে আমরা বাড়ির দিকে এবারে রওনা দিয়েছি, এবার ঘরের দিকে যাচ্ছি আমরা, আমি মানু আর দাদা।
তো পুজো দিয়ে মন্দির থেকে চলে এসেছি। এ আর এই যে শুভম খুব কাঁদছিল, এই যে শুভম খালি বলছে যে আমাকে কেন নিয়ে গেলে না, আমাকে কেন নিয়ে গেলে না,
বলে নিয়েছি।
আর বলছে যে বনুকে নিয়ে গেছো। তো এত বৃষ্টি হচ্ছে, দুজনকে নিয়ে সামলানো যায়? আর ও তো কিছুতেই মানছে না, আবার বলছে যে যা আইসক্রিম আছে সব আইসক্রিমগুলো আমাকে কিনে দিতে হবে। আমরা গিয়ে তো পুরো নাজেহাল হয়ে গিয়েছি বুঝলি।
সব সব তোমার দোষ,
কিসের দোষ আমার?
নিয়ে যাওনি কেন?
তা তুই গেলে পুরো ভিজে যেতিস। দেখ ওয়েদারটা দেখ, দেখ পুরো বৃষ্টি হয়ে কি অবস্থা।
তাই তোমার কাছে তো ছাতা ছিল,
তো ছাতা ছিল, ছাতা একটা ছাতায় কতজন যাব বল?
তাই অনেক ছাতা কিনতে পারিনি,
অনেক ছাতা তো বাবার বলতে পারিনি অনেক ছাতা কিনে নিয়ে আসতো।
জানি না তো।
হুম, তো ওকে অনেক মানিয়ে তবে আমার যেতে হচ্ছে ঠাকুরের থানে। ওর জন্য যে আমি মানসিকটা করেছি, আর ও তো এখন ছোটো, কিছু বোঝে না, তো যাই পারে ছাড়ো। আর ফল কিনতে গিয়ে উফ মাথা খারাপ হয়ে গিয়েছে পুরো। ফল সে কোনো দোকানে পাচ্ছি না, আর বৃষ্টিতে সব চারিদিক সব বন্ধ করে দিয়েছে, চারিদিক পুরো বন্ধ করে দিয়েছে। আর সে কত দূরে যেতে হয়েছে, কত দূরে গিয়ে তারপরে ফল কিনলাম। সে ফল তো কিনলাম, আবার ফুল পেলাম না। ঠাকুরের কাছে বললাম যে ফুল তোমাকে এবারে দিতে পারলাম না, পরের বাড়ি এসে আবার ফুল দিয়ে বলে বলে ঠাকুরের কাছে বলে আর এলাম। তো ফলটা আবার কিনতে গিয়েছিলাম বলে অনেকটা দূরে, ওই জন্য মানে পুষ্পাঞ্জলিটাও দিতে পারলাম ঠাকুরের কাছে। আর না হলে হয়তো মানে যদি ফুল ফল সব কিনে নিয়ে যেতাম তাহলে আর পুষ্পাঞ্জলিটা দেওয়া হতো না। তো ঠাকুরও হয়তো চেয়েছিল যে আমি যেন পুষ্পাঞ্জলিটা দিই, ওই জন্য হয়তো মানে ফুলও কেনা হয়নি, ফলও কেনা হয়নি। তো ফলের জন্য অনেকটা দূরে যেতে হয়েছে, তো দূরে গেলাম বলে পুষ্পাঞ্জলিটাও দিতে পারলাম, না হলে ঠাকুরের কাছে হয়তো ধরে দিয়ে চলে আসতে হতো। তো আমার দাদা বলছে কি যে এবারে ভাতটা খেয়ে নে, উপোস তো হয়ে গিয়েছে। আমি বলি উপোস উপোস আজকের অমাবস্যা যতক্ষণ আছে ততক্ষণ আমার উপোস। তো উপোস করে চোখ মুখও সব শুকনো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, শরীরও খুব খারাপ লাগছে। এবারে ঘুমাবো একটু। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই পর্যন্ত, টাটা।